তিস্তার কোল ঘেঁষে গড়ে ওঠা সবুজে মোড়ানো এই চরটির নাম কাপাসিয়ার চর। গাইবান্ধা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত এই চর যেন প্রকৃতির আঁচলে লুকানো এক টুকরো শান্তি। চারদিকে ভুট্টা, ধান আর শাকসবজির ক্ষেত, মাঝখানে সরু মেটো পথ, আর সেই পথ ধরে এগিয়ে গেলে চোখে পড়ে চরবাসীর সহজ সরল জীবনযাপন। চরের এই যাত্রায় প্রথমেই যিনি নজরে পড়লেন তিনি হলেন ইদ্রিস চাচা। বয়স সত্তরের কাছাকাছি, শরীর দুর্বল হলেও মুখে একরাশি হাসি। চাচার বাড়ি মূল চর থেকে একটু উঁচু জায়গায় বানানো, বন্যার পানিতে যাতে ডুবে না যায়। এই ঘরই এখন তার একমাত্র আশ্রয়। ছোট্ট এক টিনের ঘর, যেখানে তিনি আর তার স্ত্রী বসবাস করেন। ইদ্রিস চাচার ঘরের পাশে কলা, পেঁপে আর আম গাছের সারি যেন চরের মাঝে ছোট্ট এক সবুজ দ্বীপ। ছেলেমেয়েরা সবাই নিজ নিজ জীবিকার খোঁজে অন্যত্র চলে গেছে। এই বৃদ্ধ দম্পতি আজও তাদের নিজেদের পৃথিবী গুছিয়ে নিয়েছেন এই চরের মাঝখানে। বৃদ্ধ বয়সে ইদ্রিস চাচার কাজ করার শক্তি আর নেই। সংসারের হাল ধরেছেন তার স্ত্রী। প্রতিবেশীদের বাড়িতে গৃহকর্ম করে যে সামান্য আয় হয় তাই দিয়েই চলে তাদের সংসার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংগ্রামের গল্পে ভরা তাদের প্রতিদিনের জীবন। চরের পথে পথে হাঁটলেই দেখা মেলে এমন শত শত পরিবারের, যারা প্রতিকূলতার মাঝেও শান্তিতে বাঁচতে শিখেছে। কারো ঘর শীতল পাতার ছায়া, আবার কারো উঠোনে হাড় ভাঙ্গা পরিশ্রম। শিশুরা খেলছে মাঠে, কেউ ভুট্টা খেতে কাজ করছে, কেউ বা গরু ছাগল নিয়ে মাঠের থেকে ফিরছে। বৃষ্টি নামার আগের আবহাওয়ার মতো চরও যেন এক ধরনের নীরব সৌন্দর্য বিরাজ করে। মেঘে ঢাকা আকাশ, দূরে ভেসে চলা নৌকা আর মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা কৃষকের দৃশ্য, এইসব মিলেই চরকে করে তোলে এক অসাধারণ ক্যানভাস। কাপাসিয়ার এই চর শুধু প্রকৃতির নয়, মানবিকতারও প্রতিচ্ছবি। এখানে আছে হার না মানা জীবন, নীরব চোখে তাকিয়ে থাকা হাজার গল্প। এই মানুষগুলো আমাদের দেখিয়ে দেয় সংগ্রাম কিভাবে জীবনের অংশ হয়, কিভাবে সীমাবদ্ধতার মধ্যেও গড়ে ওঠে ভালোবাসা, সম্পর্ক আর সম্মান।
এখানে একটা চরের মাঝখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি।
তো এখানে ওই যে ভুট্টা শুকানোর জন্য ভুট্টা কাটি দেওয়া হয়েছে, এই যে দেখেন ডালপালা সব কাটা হয়েছে, শুকার জন্য এখানে রাখি দেওয়া হয়েছে। কই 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 যাও তুমি? ছাগল নিয়ে কই যাও? ঘাস খিলাও না? তো এই যে একটা বাড়ি, কত সুন্দর এই বাড়িটা দেখেন, উঁচু জায়গা একটু, এই দেখেন উঁচু জায়গা, এই উফ সুন্দর। এদিকে হলো গোল ঘর। এই যে ছাগলের, এই যে ছাগলেরা ইয়ে খাচ্ছে, ভুট্টার পাতা খাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। তো এটা আপনাদের বাড়ি না চাচি? এই যে এটা হলো চাচিদের ঘর, থাকার ঘর। তো এই যে বাইরে বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টি পড়তেছে, আম ধরছে, কত কত সুন্দর আম ধরছে দেখছেন। ছোট্ট একটা গাছ, এই দেখেন এত ছোট গাছে যে আম ধরছে, গাছটা তো ইয়ে হয়ে যাবে আম সহকারে।
আম আম সবার আগে গাছ ছিল।
এই গাছের মধ্যে তো এই গাছটা তো আর বেশি ইয়ে হবে না, আম যে ধরছে
কইছে এবার গা ধরে না আর বার ধরে।
না, এত ছোট গাছের মধ্যে আম ধরলে তখন গাছটা সমস্যা হবে, পুষ্টি কম পাবে। চাচা তাহলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা।
এটা কাপাসিয়ার চর না?
হুম
কি করেন আপনি?
আমি তো আমি তো বেকার।
আপনি কি যে বয়স্ক ভাতা টাতা পান না?
না,
কিচ্ছু পান না?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী ভাতা পান। ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে তো মেলা, আগে ছয়টা আছে, এই পর দুইটি।
কতগুলো দাও? হ্যাঁ হ্যাঁ, পরের দুটো।
হুম
হ্যাঁ, এইটুকু আপনার বাড়ি পিঠে? হ্যাঁ, চরের মধ্যে তাও কতটুকু আছে আবাদি?
হুম আমাদের নাই না, সব নদী নদী
সব নদীর। তো এই যে এই চাচা, ওনার বাসা হচ্ছে এটা।
আমাদের
আর ইনি কে?
মানে আমার স্ত্রী
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন? দুইজন। টিউবওয়েল কি নতুন ইয়া করছেন?
কিনছি ভাই,
হ্যাঁ, দেখেন কত সুন্দর বাসা। মানে পানি ওটা কি আপনার এখানে একটু উঁচু না, এই জন্য পানি কম ওঠে।
না পানি উঠে
আর ওইদিকে তো পানি হয় মনে হয়,
এই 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 কলা গাছের সবাই বাড়ি যায়।
সবখানে পানি আসে। এই যে দেখেন সবখানে পানি আসে, এই যে দেখেন সবখানে পানি আসে। এটা সম্পূর্ণ নিচু জায়গা। তো বাড়ি থেকে মানে ওই ইয়া থেকে বাড়িটাকে বাড়িটাতে ওঠে না, এটা একটু উঁচু জায়গা তো।
কাজ দিয়ে নামাজ দিলে পার আছে, কলে পার তোলে খালি এই যে এই যে বাসতে বাড়ি কোনো উঁচু দিচ্ছে না
হ্যাঁ হ্যাঁ, এদিকে লাউয়ের ডাল দেখেন, এই যে চালের উপর লাউয়ের ডাল উঠাই দিছে। সরকারি যে অনুদানগুলো আসে পান না সেগুলো?
না, কোনো কিছু পাই
দেয় না ভাই।
সেগুলো কিচ্ছু পান না।
না।
আমার এটি আস্তে আস্তে হারে যাই গো, আড়ে না।
মেম্বার তিন মেম্বার আগে
আমার এটি আস্তে আস্তে হারে যায়, আমার বাড়ি চলে ভালো, এই জন্য আমাকে দেয়।
তো এটা হচ্ছে এই যে বাড়ির রাস্তা, এটা এই রাস্তা দিয়ে বাড়িতে ওঠে। এদিক যা, ওই যে ওই ওই রাস্তা, চরের এই যে রাস্তাটা, ওই যে সামনের এই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে এই যাতায়াত করে। আর ওনার ওই মেইন রাস্তা থেকে এই এটা হচ্ছে ওনার বাড়ি।
পানি তোলা না গো,
যখন পানি ওঠে তখন তো মনে হয়
এই না তো পানি
এক বুক, মানে বুক পর্যন্ত পানি ওঠে। তখন ওই যে ভুরার নৌকা এগুলো দিয়ে চলাচল করে না?
না ঘুরে বাড়াই তো ওই যে শততে নিয়ে যায় দেখ,
হ্যাঁ, ও আচ্ছা,
কলা গাছ কাটে বাড়াই যে শততে আটকে থাকে না, শততে নিয়ে যায়।
হুম,
কারণ ওকে তো ওকে আইলে তারপর চলে চলে
ঘর বসে ধরি করে
হ্যাঁ সমস্যা নেই। তাহলে আপনার ছেলে মেয়ে হলো ছয় আটজন।
আটজন, আটজন
ছেলে কয়জন?
ছেলে পাঁচজন,
ছেলে পাঁচজন, মেয়ে চার তিনজন।
মেয়ে দুই তিনজন।
এই চাচার হলো আট ছেলে মেয়ে। তো বাকি ছেলে মেয়েরা কই, কোথায় তাদের বাসা?
তারা আলাদা। তার মা মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ,
চরও তো আছে, চর
তার মা
হুম,
হাতে মানে বান্দর সরকার এখানে জায়গা নিয়ে বাড়ি গেছে, কাই কারিগরি গেছি, কাই মজুমদার গেছি, ধাইন হেডেই
ভাঙিয়ে জায়গা
ও
যাই
ভাঙিয়ে
পাইছি জায়গা, ধাইন হেডেই জায়গা দিচ্ছে এখন করে সেটাই এখন
খুশি হয়েছে সাথে গেছে আবার।
বুঝছি। তো আপনার সংসার চলে কিভাবে এখন?
এখানে এইভাবে চলে,
ওই যে মানে এখন কাম কাজ করি না করলে
কিভাবে
কামলা টামলা দেয়।
নাই, যেদিন করি সে করে।
এনি কাম কাজ করে।
উনি করে?
হ্যাঁ
আপনার তাহলে দুই মেয়ে নাকি?
হ্যাঁ, একটা দুই মেয়ে নয়, এক মেয়ে এক
একটা মেয়ে,
এক মেয়ে এক ছেলে,
সে ছেলে কই?
ছেলে ওনা ওই যে খেলা খেলার গেছে ছোট
ছেলে হলো ছোট
ছোট।
ছোট।
মেয়ে ওনা বিয়ে হয়েছে। মিথ্যা কথা কয়া লাভটা কি তোমার?
ও আচ্ছা আচ্ছা। তো ওই চাচা যে এখন ওনার হলো প্রথম স্ত্রীর হলো ছয় ছেলে না?
হুম হুম
ছয় ছেলে মেয়ে,
চার ছেলে দুই মেয়ে।
দুই দুই মেয়ে।
চার ছেলে দুই মেয়ে।
হুম
আর পরে যে যে এই চাচি, ওনার হলো এক ছেলে এক মেয়ে।
হুম
হুম
তো এখন ইনি ওনাকে এখন রোজগার করে খাওয়াচ্ছে। এনার শরীর তেমন ভালো না, মানে অচল, ঠিক আছে। তো উনি একটা প্রতিবন্ধী ভাতা পায় না?
হুম
হুম
আপনি একটা প্রতিবন্ধী ভাতা পান, আর বাকিটা সংসার, পুরো সংসার এই চাচি চালায়,
নিজেই চলায়।
হুম
উনি চালায়।
তা আপনি যে মাঝ মাঝে মাঝে কাজ কামও করেন না চরের মধ্যে?
হুম, কাজকর্ম করে। হ্যাঁ,
তো এটা হচ্ছে ওনাদের বাসা, এই যে দেখেন এটা হচ্ছে ওনার বাসা। তো এই জায়গাটা নদী থেকে একটু উঁচু জায়গা, এই জন্য এখানে পানি কম ওঠে, কিন্তু এর চা হ্যাঁ হ্যাঁ
এই সিএলবিরে বাড়ি করে দিয়েছে, এটা সিএলবিরে বাড়ি করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আর বাকি সবখানে পানি আসে, শুধু ওনার বাড়িতেই পানি ওঠে না, কারণ এটা একটু উঁচু জায়গা তো, ঘরত পানি ওঠে না, কিন্তু চারপাশেই
ঘর ঘরত পানি ওঠে না,
কলে পারে টারে ওঠে।
পানি, চারপাশেই পানি ওঠে।
কলের পাড়া ডবরি দিছে।
হুম
ও তখন ওই যে ভের কাশি হয়।
হুম।
চরের চারপাশ ঘিরে থাকে নদী, যা এখানকার মানুষের জীবন ও জীবিকার প্রধান উৎস। বর্ষার মৌসুমে নদীগুলো ফুলে ফেঁপে ওঠে, তখন চর পানিতে তলিয়ে যায়। আবার শুষ্ক মৌসুমে এসব চর নতুন করে জেগে ওঠে, যেখানে উর্বর পলিমাটির কারণে কৃষিকাজের অপার সম্ভাবনা তৈরি হয়। নদী এখানকার যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম, কারণ অধিকাংশ চরেই সড়ক ব্যবস্থা নেই। নৌকা, ট্রলার বা বাঁশের ভেলা ব্যবহার করেই মানুষ যাতায়াত করে। চরের মানুষের প্রধান জীবিকা কৃষি। এখানে প্রধানত ধান, গম, ভুট্টা, সরিষা, পাট এবং বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। পলিমাটির কারণে জমি উর্বর হলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকেরা প্রায় ক্ষতির সম্মুখীন হন। বন্যা বা নদী ভাঙ্গনের কারণে ফসলহানির ঝুঁকি বেশি থাকে, তাই কৃষকেরা সারা বছর ধরে স্থায়ীভাবে কৃষিকাজ করতে পারেন না। বর্ষাকালে চর প্লাবিত হলে কৃষকদের শহর বা অন্যত্র গিয়ে জীবিকার জন্য কাজ করতে হয়। তবে শীতকালে চর অঞ্চলে সবুজ শস্যক্ষেত্রের অপরূপ দৃশ্য দেখা যায়, যা এখানকার প্রকৃতিকে আরও সুন্দর করে তোলে।
তো এই যে দেখেন, এই যে ভুট্টার আগালগুলো এইভাবে সাফ করে দিচ্ছে, এরপর এগুলো শুকানোর পর আবার এগুলো তোলা হবে এই ভুট্টাগুলো। তো আপনাদের তো কিছু কিছু জায়গায় দেখালাম যে কিছু কিছু ভুট্টার ক্ষেত নরম ইয়া হচ্ছে, মানে দেরিতে গাড়া হয়েছে, সেগুলো একটু নমলা হয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখেন এই জায়গায় অনেকে আবার এগুলো কাটিয়ে দিচ্ছে, এগুলো কিছুদিন পর শুকাবে, আবার এগুলো তোলা হবে। তো এই যে চাষি যে যার বাসা দেখাইলাম, এই যে পাশে বাসা, উনি এই যে আরেকজনের কাজ করে দিচ্ছে, এই যে এভাবে উনি কাজ করতেছে ভুট্টা খেতে। এটা সম্পূর্ণ ভুট্টা ক্ষেত, এই দেখেন ওনারা কাজ করতেছে।
নিয়ে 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 ওই শুকান পাতা।
দেখেন কাজ করতেছে ওনারা।
অত জঙ্গল বাইক তুলে না কেন?
এটা বানিয়েছে তো নিয়ে বেড়ানো কেন?
তো এই যে চরের মধ্যে যত ভুট্টা ক্ষেত দেখতেছেন, এইভাবে সব ভুট্টা ক্ষেতের আগালগুলো এইভাবে সাফ করা হবে। করার পর এইভাবে জমিতে কিছুদিন রাখা হবে, শুকানোর পর তারপরে এই কলাগুলো তোলা হবে। তো তো এখন এই যে ভুট্টার একটু দাম একটু কম, এক হাজার পঞ্চাশ টাকা করে মন।
ওই বেশি কইছ
গতবারের থেকে এবার একটু দাম কম। গতবার
দামও কম, বেশির দাম বেশি নিতে।
গতবার তেরোশো টাকা না চোদ্দোশো টাকা করে মন গেছে, আর এবার হলো এক হাজার পঞ্চাশ টাকা, অনেক কম। তো তার তো তারপরেও বুদ্ধি নেই, তাদেরকে ভুট্টা করতে হবে। চরে তো আর অন্য কোনো ফসল হয় না, যেহেতু এগুলো হলো সব পানিতে, যখন বন্যা হয় তখন এগুলো সব পানিতে ডুবে যায়, সব পানি ওঠে না, সম্পূর্ণ পানিতে ডুবে যায়। হ্যাঁ
রাস্তাটা তো পানি ওঠে।
বুঝছি। এই যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যেও পানি ওঠে দেখেন। তো এই যে এদিকে দেখেন যে গরু সব ভুট্টার যে পাতাটা, ডালগুলো, এই ডালগুলো <clears throat> সব গরু খাচ্ছে। এই যে দেখেন, যেহেতু একটু কাঁচা আছে সব খাচ্ছে। আর এটা শুকার পর আবার এটাকে আবার এটা মানে কোনো অংশই বাদ যাবে না। এটা যখন শুকাবে এটা আবার হলো চুলার লাকড়ি বানা হবে, এগুলো সব চুলার লাকড়ি হবে। এদিকে একটা কাঁচা আছে, এই দেখেন গরু খাচ্ছে। হুম, এদিকে এই যে চাচা দেখেন কি করতেছে, ক্ষেত নিড়ান দিচ্ছে।
আচ্ছা, এটা কই থেকে নিয়ে আসলেন? ও, এটা পাট শাক না? বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন? হুম। আর নিয়ে যে ওই চাচা যে গরুর ঘাস কেটে নিয়ে যাচ্ছে চর থেকে, না চাচা?
হ্যাঁ,
হ্যাঁ। চাচা আপনি কি টাসা নিয়ে যাচ্ছেন? এটা প্রচুর ঘাস হয়েছে, এই যে দেখি, এই যে চাচা এই যে টাসা নিয়ে যাচ্ছে, টাসা ঘাসের মতো দেখেন, এই যে ঘাস দেখেন কি পরিমাণ হয়েছে, প্রচুর ঘাস। হ্যাঁ চাচা, এইভাবে কয়বার নিরন দেওয়া লাগবে এটা? আরো আরো দুইবার, ও আরো একবার। ও এই এ পারেন না, পারেন না, এই যাও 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 যাও। এই হচ্ছে চর, কাপাসিয়ার চর। তো এটাও মূলত তিস্তার এই সাইডে। আর এদিকে একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন ভুট্টা মারা মেশিন, ভুট্টা মারা এই মেশিন, এই যে এখানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন ভুট্টা মারা এই মেশিন, এটাতেই ভুট্টা মারা হয়। এই যে এই মেশিনে ভুট্টা মারা হয়, এই যে দেখেন। তো আর কয়েক কিছুদিনের মধ্যে মানে এই চরের প্রতিটা চরেই ভুট্টা মারার এর উৎসব মেতে উঠবে। তো অলরেডি কিছু কিছু জায়গায় শুরু হয়ে গেছে। এগুলা কি শাক নিয়ে এসো দেখি? কচু শাক। কই থেকে নিয়ে আসলে এগুলা? হ্যাঁ, এই দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা ওই ছাগলের। এই দেখেন কি রে, এদিকে যতদূর চোখ যাবে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, মাঝখানে এই যে দু একটা করে বাড়ি, ওই যে ওখানে দেখতে পাচ্ছি ওখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, এখানে এই তিনটা বাড়ি এখানে। আর এই রাস্তা যত দূর গেছে তত দূর শুধু ক্ষেত আর ক্ষেত, মানে চর, সম্পূর্ণটাই চর। আর ওদিকে সব ভুট্টা ক্ষেত। ওই সাইডে এক বাড়ি নাই, মানে ওই সাইডে একবারই বাড়ি কম। তো এই যে সবাই দেখেন গরুর জন্য ওই যে ভুট্টার ডালপালা কাটে নিয়ে আসলো, কেউ ঘাস কাটে নিয়ে আসলো। এই যে দেখেন ডালপালা ওই যে আসতেছে
নাইন যাও, নাইন যাও এলাও। সরকারি ক্যামেরা করে নিয়ে নিয়েছি কোন ভাই পাঠাবি পেলে।
ওরে।